আজকে আমরা রবি আজিয়াটা লিমিটেডের স্টক নিয়ে আলোচনা করব। রবি আজিয়াটা পিএলসি হচ্ছে আজিয়াটা ভারতী এন্টারপ্রাইজ অফ ইন্ডিয়ার যৌথ মালিকানাধীন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল নেটওয়ার্ক পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান। রবি শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আলোচনা করব। এটি ওভারভ্যালুড না আন্ডারভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রবি আজিয়াটা হলো এ ক্যাটাগরি শেয়ার, সেক্টর হচ্ছে টেলিকমিউনিকেশন। রবি প্রতিষ্ঠিত হয় 1997 সালে এবং রবি আজিয়াটা 2020 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্তি হয়। রবি শেয়ারটি একটি মৌলভিত্তির শেয়ার। রবির টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 19.73 কোটি টাকা। রবির পেইড আপ ক্যাপিটাল তুলনামূলকভাবে বেশি। পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 5237 কোটি টাকা। আমাদের মতো ক্ষুদ্র দেশে স্টক মার্কেটে বিগ ভলিউমের শেয়ার এটা কল্পনাতীত। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার। রবির লোন আছে, এটা একটা ইনভেস্টিং কনসার্ন। লোন থাকলে ইন্টারেস্ট বেশি পে করতে হয়, তাহলে প্রফিট মার্জিনে প্রবলেম হয়। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি আমি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই শেয়ারটির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজে বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যেই আছে। পিইউ রেশিও তুলনামূলকভাবে বেশি, আরও কম হওয়া উচিত। ইপিএসও কম, NAV, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটির ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। এই স্টকটা হোল্ড করলে আগামী 2-3 বছরের মধ্যে কেমন হবে বা কেমন রিটার্ন পেতে পারেন তার একটা ধারণা করতে পারি মাত্র। শেয়ার বাজার নিয়ে যেহেতু গ্যারেন্টেড কোনো প্রকার কথা বলা যায় না, এই পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষমতা দিয়েছেন, কিন্তু ভবিষ্যৎ দেখার ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেননি। তারপরও এই ভিডিওতে আমরা বলতেছি যে আজকে যদি এই শেয়ারটা কিনেন 3 থেকে 5 বছরের পরে কত টাকা রিটার্ন পেতে পারেন, জাস্ট একটা সম্ভাব্য ধারণা করা যায় মাত্র। রবি আজিয়াটা পিএলসি হচ্ছে আজিয়াটা ভারতী এন্টারপ্রাইজ অফ ইন্ডিয়ার যৌথ মালিকানাধীন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল নেটওয়ার্ক পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান। রবি আজিয়াটা লিমিটেড বাংলাদেশে একটি মোবাইল টেলিযোগাযোগ পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান, যা ভয়েস, ডেটা এবং অন্যান্য ইন্টারনেট ভিত্তিক উদ্ভাবনী ডিজিটাল পরিষেবা প্রদান করে। কোম্পানিটি বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন অপারেটরের সাথে আন্তর্জাতিক রোমিং চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক রোমিং পরিষেবাও প্রদান করে। কোম্পানিটি 15 নভেম্বর 1997 সালে তার বাণিজ্যিক কার্যক্রম শুরু করে এবং বর্তমানে দেশব্যাপী নেটওয়ার্ক কভারেজ রয়েছে। ভয়েস, ডেটা এবং অন্যান্য SMS পরিষেবাও প্রদান করে। রবি আজিয়াটা লিমিটেডের দুটি ব্র্যান্ড রবি এবং Airtel এর অধীনে উদ্ভাবনী ডিজিটাল সমাধান প্রদান করে। সর্বপ্রথম ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি, তবে দেখব যে বর্তমান প্রাইস 26 টাকা 40 পয়সা। 52 সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 35 টাকা 90 পয়সা এবং সর্বনিম্ন ছিল 20 টাকা 30 পয়সা। এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, তবে মোটামুটি একটা ডাউনট্রেন্ডের মধ্যে ছিল বলা চলে। পিইউ রেশিও বা মূল্য আয় অনুপাত, বর্তমান পিইউ রেশিও 25 টাকা 63 পয়সা, মার্কেট প্রাইসের তুলনায় একটু বেশি। আর পিইউ রেশিও আরও কম হওয়া উচিত ছিল। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হল পিইউ রেশিও বা মূল্য আয় অনুপাত। সাধারণত যে কোম্পানির পিইউ রেশিও বা মূল্য আয় অনুপাত যত কম, সেই কোম্পানিতে বিনিয়োগে ঝুঁকিও তত কম। শেয়ার প্রতি আয় যদি প্রতি বছর ক্রমাগতভাবে একই থাকে, তাহলে ঠিক কত বছর পরে বিনিয়োগকৃত অর্থ ফেরত পাওয়া যাবে তা নির্দেশ করে এই পিইউ রেশিও। এখন আমরা রবির net operating cash flow per share বা এনওসিএফপিএস দেখব। শেয়ার প্রতি আয়ের বা ইপিএস এর চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু এনওসিএফপিএস ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফপিএসই কোম্পানির প্রকৃত আয়। কোম্পানির আর্থিক অবস্থা, ভবিষ্যৎ ব্যবসা বাণিজ্য কেমন হবে, এসব তথ্যের জন্য একটা কোম্পানির অ্যানুয়াল ফিনান্সিয়াল রিপোর্টের উপর নির্ভর করতে হয়। অন্য কোনো সোর্স থেকে ইনফরমেশনগুলো পাওয়া যায় না। কোন কোন খাতে আয় করছে, কোন কোন খাতে ব্যয় করছে, লোন আছে কিনা ইত্যাদি ইনফরমেশন জানা যায়। রবির এনওসিএফপিএস হলো 7 টাকা 79 পয়সা 2023 সালে এবং 2022 সালে ছিল 7 টাকা 10 পয়সা এবং 2021 সালে ছিল 6 টাকা 22 পয়সা। এখন আমরা রবির ইপিএস বা আর্নিং পার শেয়ার দেখব। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটার সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটি শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 1 টাকা 3 পয়সা এবং আগের হিসাব বছরে একই সময়ে ছিল 0.61 পয়সা। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকে লভ্যাংশ বিতরণ করা হয়। ডিভিডেন্ড পে আউট রবি ভালোই দিচ্ছে, 164% পে আউট দিচ্ছে রবি। রবির রিজনেবল পে আউট মেনটেন করতেছে। সর্বশেষ হিসাব বছরে বিনিয়োগকারীদের 10% নগদ ডিভিডেন্ড বা লভ্যাংশ দিয়েছে রবি। 2022 সালে কোম্পানিটি বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দিয়েছিল 7%। রবির রেকর্ড ডেট ছিল 18 মার্চ 2024।
রবির ডিভিডেন্ড ইল্ড 3.79%। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে। আরএসআই এখন 51.58-এ আছে। 20শে অক্টোবর আরএসআই ছিল 31.91, অর্থাৎ আরএসআই এখন বুলিশ মুভমেন্ট নির্দেশ করছে। এখন যদি আমরা বিনিয়োগ করি তবে একটা ভালো আপট্রেন্ড মুভমেন্ট দেখতে পাবো। আমাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন কোনো ট্রেন্ড হচ্ছে কিনা সেটা ধরতে পারা, কারণ সবচেয়ে বেশি প্রফিট মার্কেট ট্রেন্ড থেকেই পাওয়া যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো ডাউন ট্রেন্ডে কারেকশন মোডে আছে, অর্থাৎ রেড কালারে আছে। বিয়ারিশ পার্ট শেষ করে বুলিশ পার্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ হিস্টোগ্রাম বলতেছে যে এতদিন আমি বিয়ারিশ ছিলাম, এখন আমি বুলিশ মুভমেন্টে যাব। ক্রসওভারের কাছাকাছি চলে আসছে, হয়তোবা এক সপ্তাহের মধ্যে ক্রসওভার করবে। আর ক্রসওভার হলে প্রাইস হাই হবে, এটাই স্বাভাবিক। মার্কেট যদি স্টেবল থাকে তবে আপট্রেন্ড হবে বলে আশা করা যায়। রবির কারেন্ট শেয়ার হোল্ডিং। রবি স্টকটি স্পন্সর পরিচালকদের 90% বেশিরভাগ অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের 1.85% এবং সাধারণ জনগণের 8.15% এই বছরের ডিসেম্বর পর্যন্ত। বেশিরভাগ শেয়ার ডিরেক্টরদের হাতে এবং সেই সাথে ইনস্টিটিউট ইনভলভ আছে ডিরেক্টরদের সাথে, তারা কিনে নিয়েছেন। আর পাবলিক এখানে খুবই কম। অন্যান্য শেয়ারগুলো সাধারণত পাবলিকের কাছে কম থাকে না, পাবলিকের কাছে সাধারণত বেশি থাকে। সুতরাং এই শেয়ারটি ভবিষ্যতে ভালো হবার সম্ভাবনা খুবই বেশি। এখন আমরা চলে যাব চার্টে। চার্ট বলতেছে যে রবি ডাউন ট্রেন্ডে ঘুরপাক খাচ্ছে বেশ কয়েকদিন ধরে। গত আগস্ট মাসে ডাউন ট্রেন্ড অর্থাৎ 23 টাকা থেকে 34 টাকা 60 পয়সা অর্থাৎ আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে আবার ডাউন ট্রেন্ডে নেমে আসে, অর্থাৎ ট্রেড লাইন ব্রেক করেছে। অক্টোবরের আপ অ্যান্ড ডাউনের মধ্যেই ছিল, তবে ম্যাসিভ লেভেলের তেমন কোনো কারেকশন হয়নি। কারেকশন হলে 23 টাকা 10 পয়সায় যেতে পারে। যেহেতু রবি একটি ভালো কোম্পানি এবং এখনও স্টকটি কিন্তু মুভিং এভারেজের নিচে রান করতেছে, তবে রবি বাউন্স ব্যাক করার একটা সুযোগ আছে। মুভিং এভারেজের উপরে গেলে ক্রস ওভার হবে বা আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করবে। আগের যে একটা গ্যাপ ছিল সেটা কভার করে যেতে হবে। ডাউন ট্রেন্ডে গিয়ে যদি 23 টাকা 40 পয়সা হয় তবে সে সময় বিনিয়োগ করলে বা বাই এন্ট্রি দিলে বড় একটা গ্যাপ বা লাভ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে।
এই মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম ইনভেস্টিংয়ে আগ্রহী তারা রবি এ প্ল্যান রাখতে পারেন। এ সময় আমরা মনে করি রবির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বাড়াতে হবে। শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ এবং যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। আরেকটি কথা হচ্ছে, এই শেয়ারটি কোনোভাবে গ্যামলিংয়ের শিকার হয়নি। অন্যান্য লো পেইড শেয়ার 800 থেকে 1000 টাকা আপ ট্রেন্ডে গিয়ে আবার 200 থেকে 300 টাকায় ডাউন ট্রেন্ডে নেমে আসে, যার কারণে বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়। রবি স্টকটির এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, যার কারণে আমরা এই শেয়ারটিতে খুব সহজে বিনিয়োগ করতে পারি অনায়াসেই। এখন প্রশ্ন হতে পারে, আপনি কখন এই শেয়ারটি কিনবেন? এক্ষেত্রে আপনাকে সাজেস্ট করব, আপনি যদি একজন লং টার্ম অর্থাৎ 5 থেকে 25 বছর এই স্টকটা হোল্ড করে ধরে রাখতে চান, তাহলে আপনি এখনই এই কোম্পানিটিতে এন্ট্রি দিতে পারেন। কিন্তু আপনি যদি একজন শর্ট টার্ম ইনভেস্টর অর্থাৎ 6 মাস থেকে 2-1 বছরের মধ্যে 50 থেকে 60% নিতে চান, তাহলে আপনার এন্ট্রি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোম্পানির শেয়ারের দামটি যদি তার 52 উইক হাই থেকে 5 থেকে 15% ডাউনে পান, সেক্ষেত্রে আপনি অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে। পিই রেশিও তুলনামূলকভাবে বেশি, আরও কম হওয়া উচিত। ইপিএসও কম, NAV, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। যেহেতু রবি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং টেলিকম খাতের দ্বিতীয় বৃহত্তম কোম্পানি, আর রবির প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে, এই সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে বলে আশা করা যায়।